আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
তাই জানিয়ে দেব, ভারত পাকিস্তান উত্তেজনার অষ্টম দিনে ভারতের 5 সেনাঘাঁটি উড়িয়ে দিল পাকিস্তান। ভারত যেন পাকিস্তানের সামনে দাঁড়াতেই পারছে না। এরপর জানিয়ে দেব, কাশ্মীর ইস্যুতে পাক সেনা জরুরি বৈঠক, দিল চরম বার্তা, এবার আর শেষ রক্ষা হচ্ছে না ভারতের। এবং সবশেষে জানিয়ে দেব, সেনা বিদ্রোহের বড় বিপদ, নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে ইসরায়েলিদের, তবে কি এবার আর শেষ রক্ষা হচ্ছে না নেতানিয়াহুর? এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত পাকিস্তান উত্তেজনার অষ্টম দিনে ভারতের 5 সেনাঘাঁটি উড়িয়ে দিল পাকিস্তান। পাকিস্তানের সামনে ভারত যেন দাঁড়াতেই পারছে না। কাশ্মীরে পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে উঠেছে। সেই উত্তেজনার রেশ গিয়ে ঠেকেছে সীমান্তে। নিয়ন্ত্রণ রেখা বরাবর দুই দেশের সেনাবাহিনীর মধ্যে টানা 8 দিন ধরে থেমে থেমে চলছে গোলাগুলি। বৃহস্পতিবার 1 মে ভারতীয় 5টি সেনা ঘাঁটিতে গুলি চালিয়েছে পাকিস্তানি বাহিনী। পাল্টা জবাবে ভারতীয় সেনারা গুলি চালায় বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা বিভাগ। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির বরাতে জানা গেছে, বৃহস্পতিবার রাতেও পাকিস্তানি সেনারা বিনা উস্কানিতে গুলি ছোড়ে। ছোট অস্ত্র ব্যবহার করে কুপওয়ারা, বারামুলা, পুঞ্চ, নওশেরা এবং আকনর সীমান্তে ভারতীয় চৌকিগুলোতে লক্ষ্য করে গুলি চালানো হয়। জবাবে ভারতীয় সেনারাও পুরো 740 কিলোমিটার সীমান্ত জুড়ে পাল্টা হামলা চালায়। তবে এই টানা সংঘর্ষের মধ্যে এখনও হতাহতের কোনো সুনির্দিষ্ট খবর পাওয়া যায়নি। পাকিস্তানের পক্ষ থেকেও এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য আসে। কাশ্মীর ইস্যুতে ভারত পাকিস্তানের উত্তেজনার মধ্যে জরুরি সেনা বৈঠক করেছে পাকিস্তান। শুক্রবার সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনিরের নেতৃত্বে অনুষ্ঠিত Special Corps Commanders Conference CCC ভারতের সম্ভাব্য আগ্রাসনের বিষয়ে কঠোর বার্তা দেওয়া হয়েছে। পাকিস্তানের সামরিক সদর দপ্তর রাওয়ালপিন্ডিতে আয়োজিত এই উচ্চ পর্যায়ের বৈঠকে দেশটির ভূ রাজনৈতিক পরিবেশ, আঞ্চলিক নিরাপত্তা এবং বিশেষ করে ভারত পাকিস্তান সীমান্ত পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। বৈঠকে অংশ নেওয়া সেনা কর্মকর্তারা ভারতের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সশস্ত্র বাহিনীর দৃঢ় প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। সেনাপ্রধান আসিম মুনির বলেন, আমাদের বাহিনীর মনোবল অটুট এবং আমরা সর্বোচ্চ প্রস্তুত। সীমান্তে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় বাড়তি সতর্কতা ও সক্রিয় প্রস্তুতির প্রয়োজনীয়তা রয়েছে।
ভারতের পেহেলগামে 22 এপ্রিল সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে দায়ী করা হয় এবং সেই প্রেক্ষিতে আটারি সীমান্ত বন্ধ, ভিসা বাতিল এবং সিন্ধু নদ চুক্তিও স্থগিতের মতো একতরফা পদক্ষেপের সমালোচনা করে পাকিস্তানও পাল্টা ব্যবস্থা গ্রহণ করে। ইসলামাবাদ সিমলা চুক্তি স্থগিতের পাশাপাশি ভারতের সঙ্গে বাণিজ্য এবং আকাশপথ বন্ধ ঘোষণা করে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি উত্তেজনা বাড়ে আমাদের থামাতে কেউ পারবে না, প্রয়োজন হলে মোদীকে তার বাড়ি পর্যন্ত ধাওয়া করা হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলেন, পেহেলগামে হামলার পর প্রতিটি ভারতীয় নাগরিকের রক্ত ফুটছে, জড়িত প্রত্যেককে কঠিন শাস্তি পেতে হবে। বিশেষজ্ঞদের মতে, ভারত এখনও হামলায় পাকিস্তানের জড়িত থাকার নির্ভরযোগ্য প্রমাণ উপস্থাপন করতে পারেনি। তবুও দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে এই ধরনের উত্তেজনা সামরিক সংঘর্ষে রূপ নিলে তা পুরো অঞ্চলের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। গাজায় ইসরায়েলি সামরিক অভিযান থামার কোনো লক্ষণ নেই। প্রতিদিনই নির্বিচারে হত্যা করা হচ্ছে ফিলিস্তিনি নাগরিকদের। 2 মাসেরও বেশি সময় ধরে চলছে অবরোধ, মানবিক বিপর্যয়ের মুখে গোটা উপত্যকা। তবে একদিকে যুদ্ধ জারি রাখলেও ইসরায়েলি জনগণের একাংশ এখন ক্লান্ত ও ক্ষুব্ধ। যুদ্ধ থামানোর দাবিতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ দিন দিন তীব্র হচ্ছে। সম্প্রতি ইসরায়েলের 3 বাহিনীর হাজার হাজার রিজার্ভ সেনা একটি খোলা চিঠিতে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে যুদ্ধবন্ধের আহ্বান জানিয়েছেন। তাদের দাবি, গাজার যুদ্ধ অবিলম্বে বন্ধ করে হামাসের হাতে বন্দী থাকা 59 জন ইসরায়েলিকে ফিরিয়ে আনা হোক। 18 মাস ধরে চলমান এই যুদ্ধের শুরুতে অধিকাংশ ইসরায়েলি সরকারের পদক্ষেপকে সমর্থন করলেও দীর্ঘ সময়েও জিম্মিদের উদ্ধারে ব্যর্থ হয় বিরক্তি ও হতাশা বাড়ছে নাগরিকদের মধ্যে। গত 19 জানুয়ারি একটি যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল। অনেকেই ভেবেছিলেন এই যাত্রার অবসান ঘটবে বন্দীদের বন্দিদশার, কিন্তু 18 মার্চ সেই চুক্তি ভেঙে ফের হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। এরপর থেকেই যুদ্ধ বিরোধী আন্দোলন জোরদার হয়। মোসাদের সাবেক প্রধান ডেনি ইয়াতম বলেন, নেতানিয়াহুর অগ্রাধিকার যেন নিজ রাজনৈতিক স্বার্থ, বন্দীদের জীবন নয়। আমি রাজনৈতিক কারণে নয়, বরং জাতীয় উদ্বেগ থেকে এই প্রতিবাদ করছি। এপ্রিলের প্রথমবার বিমান বাহিনীর প্রায় 1000 রিজার্ভ সদস্য ও অবসরপ্রাপ্ত সেনারা খোলা চিঠি প্রকাশ করেন। তাতে তারা বলছেন, যুদ্ধ অব্যাহত থাকায় কোনো লক্ষ্যে পৌঁছানো যাচ্ছে না, বরং বন্দীদের মৃত্যু ডেকে আনা হচ্ছে। এরপর থেকে সেনাবাহিনীর বিভিন্ন শাখার আরও 12,000-এরও বেশি সদস্য ওই চিঠিতে স্বাক্ষর করেছেন। ইসরায়েলি সেনাবাহিনী মূলত রিজার্ভ সদস্যদের উপর নির্ভরশীল, তবে এখন সেই রিজার্ভ ডিউটির অংশগ্রহণ কমে যাচ্ছে। 50 থেকে 60% যা এক ভয়াবহ সংকেত। বিশেষজ্ঞরা বলছেন, 1982 সালের লেবানন যুদ্ধের পর এমন পরিস্থিতি আর দেখা যায়নি। এক পদাতিক রিজার্ভ সদস্য ইয়া বলেন, আমি ভেবেছিলাম ভালো কিছু করছি, কিন্তু এখন আর তা মনে করি না। আমরা হামাসকে হারাতে পারি, কিন্তু বিষয়টা হামাসকে হারানো নয়, এটা আমাদের দেশ হারানোর প্রশ্ন। বামপন্থী ইসরায়েলি পত্রিকা হারেৎজ এ অবসরপ্রাপ্ত জেনারেল আমিরাম লেভিন লিখেছেন, যুদ্ধ অপরাধে জড়িয়ে পড়ার ঝুঁকি ও সেনাবাহিনীর নৈতিক ভিত্তি ধ্বংস হওয়ার ঝুঁকি আমাদের আর চুপ থাকতে দিচ্ছে না। নেতানিয়াহু অবশ্যই এই আন্দোলনকে প্রচারণা নির্ভর, মিথ্যা এবং বিচ্ছিন্ন কিছু অরাজক অবসরপ্রাপ্তদের কাজ বলে উড়িয়ে দিচ্ছেন। তবে জরিপ বলছে, এখন অধিকাংশ ইসরায়েলি মনে করেন জিম্মিদের মুক্ত করাই হওয়া উচিত সরকারের প্রধান অগ্রাধিকার।